আপনি এখানে যেই পুডিংটা দিচ্ছেন, এই পুডিং এর দাম কত?
একশো টাকা ভাইয়া।
একশো টাকা।
জি ভাইয়া।
আমি আপনারে দুইশো টাকা দিব, এই পুডিংটা আপনি খান।
আমি কেন খাবো? আমি তো সেল করার জন্য নিয়ে আসছি।
আপনি সেল করার জন্য নিয়ে আসছেন, বাট আজকে আপনি খাবেন, কারণ এই পুডিংটা কিভাবে বানাইছেন আমি তো জানি না, এর জন্য আপনি খাবেন।
এই পুডিং ঘরে ঘরে সবাই বানাইতে পারে, হোমমেড পুডিং প্রতিটা ঘরে মা বোনেরা বানায়, একই সিস্টেমে।
বুঝছি তো, এখন আপনি খান, খাইলে সমস্যা আছে কোনো?
না ভাই, আমি কেন খাবো? আমি তো সেল করার জন্য আনছি, আপনার জন্য উঠাইছি, আপনি চাইছেন বলেন।
আপনি খাবেন না, তাহলে তো আপনার পুডিং এর মধ্যে ভেজাল আছে,
না, আমি কেন খাবো? না, আমার পুডিং এ কোনো ভেজাল নাই।
অবশ্যই ভেজাল আছে।
এইখানে এইখানে আগার গায়ে আমার আমার প্রোডাক্ট খেয়ে আজ পর্যন্ত কেউ ভাই খারাপ রিভিউ দেয় নাই।
না না, আপনার প্রোডাক্ট খেয়ে খারাপ রিভিউ দেন আমি বুঝতে পারছি, বাট আজকে যদি আপনি আপনারটা না খান তাহলে বোঝা যাবে অবশ্যই খাবারের মধ্যে ভেজাল আছে। আপনি খান।
না ভাইয়া, না ভাইয়া, খাবারে কোনো ভেজাল নাই।
এই নেমুল ভাই, আপু মনে বিশ্বাস করতেছেন না, দুইশো টাকা বের করেন তো। আমি যে টাকা দিব, আপু মনে করছি কি আমি আপুর সাথে মজা করতেছি। আপুকে দুইশো টাকা বের করে দেন। আপু উনি আজকে খাবে ওনার খাবার, আপনাকে খেতে হবে। যদি আপনি আজকে না খান, আমরা এই ভিডিও এইভাবে প্রচার করে দিব, আর পাবলিক দেখলে বুঝবে এই যে টাকা বের করছেন।
না ভাইয়া, না ভাইয়া, আমার
আচ্ছা, এই যে টাকা ওনার হাতে আছে, আপনি খান।
না ভাইয়া, আমি খাবো না। প্রয়োজন আমি পার্সেল করে দিয়ে আপনার বাসায় নিয়ে যান, আমার দুইশো টাকা দরকার নাই, আমার এটার দাম একশো টাকা।
আপনি খাইবেন না মানে, তাহলে তো আপনার এটা নির্ঘাত সমস্যাই আছে তাহলে।
না ভাইয়া, না ভাইয়া, এটার কোনো সমস্যা নাই।
ভেজাল্লা জিনিস এনে আনছেন কে আপনি?
হ্যাঁ
ভেজাল্লা
ফাইজলামি কেন আপনি? আগারকে ভেজাল্লা জিনিস আনছেন কে?
অবশ্যই আপনি খান।
ভেজাল্লা জিনিস আগার গায়ে চলে না ভাই। ওপেন ওপেন বিক্রি করতেছি, যদি ভেজাল্লা হইতো তাহলে চলতো না।
না না, আপনি ওপেন বিক্রি করতেছেন সমস্যা নেই, বাট নিজে খাইলে সমস্যা নেই কি কোন?
না ভাই, আমি তো বিক্রির জন্য নিয়ে আসছি।
উনি এখানে খাবার বিক্রি করতেছে, উনি খাচ্ছে না, তাহলে ভেজাল আছে মনে হয়।
অবশ্যই ভেজাল আছে।
হ্যাঁ আপনি খান, খেতে
ভেজাল আছে।
না, আচ্ছা ঠিক আছে, আপনাদের সবার সন্দেহ দূর করার জন্য আমি নিজেরটা নিজেই খেয়ে দেখাচ্ছি আপনাদের।
হবে আপনার। খাবেন আপনি?
হ্যাঁ, খেয়ে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ খান খান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো দর্শক অলরেডি দেখেন আপু কিন্তু খাইতেছে। আপুর এই জায়গাটা, দোকানটা হচ্ছে এই যে আমি দেখা দিচ্ছি, এই দোকানের নামটা আপনারা একটু দেখেন। সো আপু এখানে আগারগাঁও এই যে নতুন রাস্তা, এই যে নির্বাচন ভবনের সামনে আপু হচ্ছে দোকানদারি করে। আপনি খান, পুরোটা খাইতে পারবেন?
ভাই পুরোটা তো খাওয়া যাবে না, এটা তো আসলে সুগার আছে, তারপরও খাচ্ছি।
সুগার আছে, খেতে হবে।
হ্যাঁ,
আপুর নাম কি আপু?
Moon Moon M double N, আমার পেজের নাম সুইট মুন।
Munni. ও মুন মুন, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো আপু কতদিন ধরে বিজনেস করতেছেন?
এইখানে আসছি আড়াই মাস।
আড়াই মাস। আপনার হচ্ছে দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। আরে আমারও তো বরিশাল। আপনার কোন জায়গায় বরিশাল?
আমার বরিশাল হচ্ছে কাজিরহাট।
না আমার বরিশাল আর কি বিভাগ, মানে আমার হচ্ছে ঝালকাঠি। তো যাক আপু আমাদের দেশি মানুষ তো অলরেডি গ্যাস দেখেন আপু কিন্তু খাচ্ছে। হ্যাঁ আপু খান, আপনি শেষ করেন।
খেয়ে দেখাচ্ছি। হ্যাঁ খাচ্ছি আমি।
তো দর্শক আপু যদি আজকে খেতে পারে, আপুর জন্য উপহার থাকবে হচ্ছে টু হান্ড্রেড টাকা। এর মধ্যে হচ্ছে একশো টাকা আর কি উপহার, আর একশো টাকা হচ্ছে খাবারের দাম। তো হ্যাঁ আপু আপনি আস্তে ধীরে খান, আমি আবার হচ্ছে একটু ওই মানে চলে যাবো, তো আমার আবার একটু কাজ আছে। আপনি এই যে বিলটা রাখেন, আমি আসি। হ্যাঁ আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি নিজের খাবারটা খায় আজকে বুঝাই দিয়েছেন, আপনি ভালো জিনিস বিক্রি করেন।
অসংখ্য ধন্যবাদ। জি ভাইয়া।
এখানে আপনার এখানে কে